Hello viewers, welcome back to my channel. আজ আমি তোমাদের শেখাবো কিভাবে তোমরা নরম তুলতুলে দুধ পুলি পিঠে বানাবে। তো তোমরা যারা প্রথম দুধ পুলি পিঠে বানাচ্ছ এবং যারা দুধ পুলি পিঠে বানাও কিন্তু পারফেক্ট হয় না, ভেঙে যায়, তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। আমার ভিডিওটা ফুল দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে কিভাবে পারফেক্ট দুধ পুলি পিঠে বানাবে। তো প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি একটা কুড়িয়ে রাখা নারকেল। নারকেলটা দেওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ মতো গুড়। এবার আমি গুড়টাকে আর নারকেলটাকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি, যতক্ষণ না আমার গুড়টা খুব ভালোভাবে গলে যাচ্ছে। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখো আমার কিন্তু গুড়টা একেবারেই গলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 3টে এলাচ আর 1 কাপ দুধ। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য লো ফ্লেমে চুলার আঁচে রেখে দেব। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ আমার নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পরে আমার কিন্তু দুধটা একেবারে শুকিয়ে গেছে। তো আমার এখানে পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নারকেলের পুরটাকে তুলে রেখে দেব। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 3 কাপ মতো জল আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার আমি জল আর লবণটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো জলটাকে অনেকক্ষণ ধরে ফোটানোর জন্য আমি এখানে জলটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখো কয়েক মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আমার কিন্তু জলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলে চালের গুঁড়োগুলোকে দিয়ে দেব। এবার আমি চালের গুঁড়োটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে নাড়তে থাকবো, যাতে এটাতে কোনো লাম্পস না চলে আসে। তো দেখো ডোটাকে আমি কিন্তু একটা বলে তুলে নিয়েছি আর এটা কত সুন্দর হয়েছে। তো আমার ডোটা একটু শক্ত হয়ে গেছিলো, তাই আমি একটু হাতে জল লাগিয়ে ডোটাকে খুব ভালোভাবে মালিশ করে নেব। তো এটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে মালিশ করে একেবারে স্মুথ করে নিতে হবে, যাতে পিঠে বানানোর পরে আমাদের পিঠেটা ফেটে না যায়। তার জন্য আমাদের প্রথমে ডোটাকে মালিশ করে নিতে হবে খুব ভালো করে। তো এখানে দেখো ডোটা আমার খুব সুন্দরভাবে মালিশ করা হয়ে গেছে। এবার এখানে আমি একটু ডো নিয়ে এভাবে হাতে করে রোল করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে রোল করে নেওয়ার পরে এখানে দেখো আমি কিন্তু ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। তারপরে লিচিটাকে হাতে করে গোল গোল করে একটা মিষ্টির মতো বানিয়ে নেব। তারপরে এটাকে হাত দিয়ে একটা বাটির মতো বানিয়ে নিচ্ছি।
তো আমি এভাবে বাটির মতো করে এটাকে বানাচ্ছি। তো দেখো আমি এভাবে একটা বাটির মতো করে নিয়েছি। এবার আমি একটু নারকেলের পুর নিয়ে এই বাটিটার মধ্যে দিয়ে দেব। তারপরে এই পিঠের মুখটা আমি খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি যাতে ভেতরের পুরটা বাইরে বেরিয়ে না চলে আসে। তো দেখো আমি মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছি। দেখো আমি এই পিঠেটা কিন্তু সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। তো এখানে আমি এইভাবে সব পিঠেগুলোকে বানিয়ে নেব। তোমরাও কিন্তু এই একইভাবে সব পিঠেগুলোকে বানিয়ে নেবে, তাহলে তোমাদের পিঠেটা একেবারে পারফেক্ট হবে। এখানে আমি সব পিঠেগুলোকে খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। তারপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি 1 লিটার দুধ। দুধটা দেওয়ার পরে আমি এবার এতে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, যে যেরকম মিষ্টি খেতে চাও। তারপরে আমি কিছুক্ষণ ধরে এটাকে খুব ভালোভাবে জাল করে নেব। তো তারপরে আমি এবার এতে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পিঠেগুলো। তো এক এক করে আমি সব পিঠেগুলো দিয়ে দেব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি সব পিঠেগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে এবার আমি ঢাকাটা তুলে পিঠেগুলোকে একটু নেড়ে দেব। তো হালকা করে তোমাদের কিন্তু পিঠেটাকে নাড়তে হবে, কারণ খুব বেশি জোরে নাড়লে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। তাই হালকা করেই তোমাদের কিন্তু পিঠেগুলোকে নেড়ে দিতে হবে। এবার আমি পিঠেগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করতে থাকবো যতক্ষণ না পিঠেগুলো পারফেক্টলি রেডি হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো আমি পিঠেগুলো কিভাবে রেডি করি। আমি কিন্তু পিঠেগুলোকে খুব ভালোভাবে 10 মিনিট জাল করে নিয়েছি। তারপরে দেখো আমার পিঠেগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং রেডি হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা অফ করে দিচ্ছি।
তো এখানে দেখো আমার পিঠেটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এবার আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার পিঠেগুলো দেখতে কতটা সুন্দর ও নরম তুলতুলে হয়েছে। তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আমার পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একেবারে নরম তুলতুলে হয়েছিল, যেটা তোমরা বাড়িতে না বানালে বিশ্বাসই করবে না। তো তোমরা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাকে কমেন্ট করে জানাও তোমরা আর কী কী রেসিপি ভিডিও দেখতে চাও। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।